হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই যে দেখো মুখটা কেমন করছে, বাংলা পাঁচের মতো, দেখেছো? এই যে দেখো খাওয়া দাওয়া করতেছি, মানে পেটটা আগে ভর্তি করে নিই, তারপরে তো খেলাটা শুরু হবেই, ঠিক আছে? এই যে এটার মনটা খারাপ আজকে সকাল থেকে, কে জানি বুঝতে পারলাম না কেন মনটা খারাপ।
তো গাইস, আজকে আমরা রং খেলতে সবাই মিলে বেরোবো, ঠিক আছে?
কালো হয়ে গেছে।
বেরোবো কি, দেখো না আমি রং না লাগাইছি, আগে রং লাগাই করছি।
কি হচ্ছে রং
এখন না আমাকে রং লাগাই দাও, রং লাগাই দাও।
বাড়ি
পাগল নাকি তুমি? ধরো এখন আমি রং লাগাবো, ঠিক আছে গাইস?
তো লাগাই
আমরা আমরা আগে ঘরেই রংটা খেলি। পরিষ্কার আসতেছে না বেশি, এইদিকে ঘোরো, পরিষ্কার আসতেছে না এর ক্যামেরাতে, এদিকে ঘোরো, এদিকে। হ্যাঁ দেখি আমি পরিষ্কার দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। মুখে ঢুকছে না, নিচে করো।
Ayushman ভব।
Happy holi guys, happy holi.
Happy holi.
তা আমাদের রং খেলা শুরু করে দিচ্ছি, এখন যাবো বাইরে সবাইকে রং।
আর কে কে খেলতেছো কমেন্ট করে জানা।
Happy holi, happy holi দাদা, হ্যাপি হলে, হ্যাপি হোলি আজকে সবাই হ্যাপি হোলি। এ ভাই হ্যাপি হোলি।
হ্যাঁ,
Happy Holi, happy Holi, happy Holi. আমরা বড় বড় বেশি খেলাই না, আমরা ছাওয়া ছোট গিলেক নিয়ে খেলাই, বেশি মজা হয় ছাওয়া ছোট গিলেক নিয়ে খেলাইলে। একটা
Happy Holi, happy Holi guys, happy Holi. আরে মাথা দিন রে, খাওয়া আছে রে। আমারও এককালে খাওয়া ছিল, তাও মাথা। Happy Holi, happy Holi,
এই যে দেখো,
happy Holi. এই মুখ তোল। Happy Holi.
চশমাটা পরে থাকবো, হ্যাঁ ফটো তুলিম দুই চারটে।
এই মুখটা একটু দেখাও না, একটু মুখটা একটু দেখাও। এই যে
হোলি।
গাইস, রং খেলা তো হলো, রান্না বান্নাটা কে করবে? আমাকেই করতে হবে, শাশুড়ি মা বাড়িতে নেই।
বাবা মা গেছে একখানে, তো রান্না বান্নাটা
তো একটা গাইস একটা জিনিস দেখো, হলিডেতে মাংস মাত্র দুইশো টাকার, কার মুখে?
মানে মাংস দেওয়া হয়েছিল এক কেজি অর্ডার, মাংস শেষ, এইটুকু পাওয়া গেছে। তবু পাওয়া গেছে ওই নাই মামার থেকে কানা মামা অনেক ভালো একটা কথা আছে না, ওই সেম জিনিসটা।
আর তিনটা মানুষই খাবো, এগুলোই কত।
তিনটা মানুষই খাবো, আমি, আমার স্ত্রী অ্যান্ড আমার বোনু। তো এইটুকুই মেলা।
বাবা মাদের আজকে নিরামিষ, মাছ আছে, টেনশন কি আছে, হয়ে যাবে।
বাবা মার আজকে নিরামিষ, মাছ আছে আবার। তো বন্ধুরা, তো কেমন তোমরা খেলাইলেন?
ঘর হোলি খেলা শেষ, আর আমরা গাও ধরাচ্ছি, ডিগিত মারো
আমার তো খেলা শেষ, আমরা এলা গা ধোয়ারাচ্ছি। এই যে দেখো ডিগিত, কারণ যে রং আছে শরীরত এই রং উঠবে না ডিগিত গাও না দিলে, এই কলপ ঝকে ঝকে গাও দৌ মানে আলচি লেগে যাবে।
ডিগিত। ও গরিব মানুষই, আমার মটর নাই, এই জন্য আমার।
আমার মটর টটর নাই, আমরা গরিব মানুষ মানছি এই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর আরেকটা ব্লগ ছাড়া হয়েছে গুরু সেবার, ওটাও দেখো, ভালোবাসা দিও।
গুরুসেবের একটা ব্লগ ছাড়া হয়েছে, সময় থাকলে যা দেখি নেন। আর ভালো লাগলে কন, না খারাপ লাগলেও কন, তাহলে আমরা খানিক সংশোধন করার চেষ্টা করবো, কারণ নতুন নতুন ব্লগার তো। ঠিক আছে, চলো বাই, টেক কেয়ার।